জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কিসে খুশি হন? আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই যখন আমার বান্দা আমাকে সিজদা করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সিজদা করলেন তিরিশ হাজার বছর ধরে। জিবরাইল আলাইহিস সালাম মনে মনে খেয়াল করলেন, আমার থেকে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়ার আর কেউই করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জিহ হয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি যে এত লম্বা সিজদা করলাম, আপনি কি আমার সিজদার প্রতি কোনো খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল, তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিবরাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আল্লাহর কুদরতি নূর দিয়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালেমার কি মিল? আল্লাহ তাআলা তাকে বললেন, ও জিবরাইল, শোনো, আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব, এই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলগণকে পাঠাবো, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদকে পাঠাবো। এই নবীর উম্মতের উপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরোটা করে রাকাত আমার জন্য ফরজ করব। প্রত্যেকটা রাকাতের মধ্যে দুটি করে সিজদা হবে, আর প্রত্যেকটা সিজদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করবে। জিব্রাইল, তুমি জেনে রাখো, ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলে আমাকে ডাক দিবে, জিব্রাইল, তুমি তিরিশ হাজার বছর সিজদা করে যে নেকি পেয়েছ, আমি আল্লাহ আমার বান্দার আমলনামায় এর থেকে চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দেব। সুবহানাল্লাহ। এজন্যই মুসা আলাইহিস সালাম কেঁদেছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানিয়ে দাও যে নবীর উম্মত এক সিজদায় জিব্রাইল আলাইহিস সালামের সারা জীবনের তিরিশ হাজার বছরের সিজদার নেকি নিয়ে গেল। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন, আমিন। হে আমার মুসলিম ভাই ও বোনেরা, আশা করছি সবাই এই ছোট্ট ঘটনাটি বুঝতে পেরেছেন। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে নামাজ পড়ি, নামাজের রুকু সেজদায় যে দোয়াগুলো পড়তে হয় সেগুলো সঠিক বা তিনবার করে পড়ি না। আশা করছি আজকের এই ঘটনাটি জানার পর অবশ্যই নামাজের রুকু সেজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম এই দোয়াগুলো তিনবার করে পাঠ করব ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সকল মুসলিম ভাই বোনদের কাছে ছড়িয়ে দিন এবং এরকম আরও ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।